বিসমিল্লাহির রহমান রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনাদের সেবার জন্য ৪ নং কালোচো দক্ষিণ ইউনিয়ন, রায়পুর পশ্চিম উত্তর পশ্চিম বাজার, আয়ান আরিশা মেডিকেল হল এবং আয়ান আরিশা হোমিও ক্লিনিক।
এখানে প্রতিদিন রোগী দেখবেন ডাক্তার সালমা আক্তার, DHMS, Chandpur. রোগী দেখার সময় প্রতিদিন সকাল ৮টা থেকে বেলা ১টা, বিকেল ৪টা থেকে রাত ৮টা পর্যন্ত।
যেই সকল রোগের চিকিৎসা সেবা দিয়ে থাকেন: নাকের পিনাস, গলার টনসিল, চোখের ছানি পড়া, কানের শোঁ শোঁ শব্দ শোনা, যে কোনো সমস্যা অপারেশন ছাড়া ভালো করে তোলা হয়। বন্ধ্যাত্ব, সন্তান না হওয়া, কিডনি পাথরি, মূত্র ও পিত্ত পাথরি, ডায়াবেটিস, টনসিলাইটিস, জরায়ুতে টিউমার ও ক্ষত, অনিয়ম মাসিক, অতিরিক্ত সাদা স্রাব।
আরও যে সকল সেবা দিয়ে থাকেন আয়ান আরিশা মেডিকেল হল এবং আয়ান আরিশা হোমিও ক্লিনিক, রামপুর পশ্চিম উত্তর পশ্চিম বাজার, অশ, ভকন্দর, গেজ, পাইলস, ক্যান্সার, গর্ভকালীন পীড়া, যৌন পীড়া, জন্ডিস, গলকণ্ঠ, গ্যাস্ট্রিক আলসার, পুরাতন আমাশয়, হৃদরোগ, অ্যাজমা, চর্মরোগ, সকল প্রকার বাত ও ব্যথা, স্তনের পীড়া, চর্মপীড়া, নাকের পলিপাস, চুল পাকা।
আরও যে সেবা পাচ্ছেন আয়ান আরিশা মেডিকেল হল এবং আয়ান আরিশা হোমিও ক্লিনিক, রামপুর পশ্চিম উত্তর পশ্চিম বাজার, মানসিক রোগ, সেতি, মেস্তা, মাইগ্রেন, ক্যান্সার, HBS plus AG হাম, বসন্ত, মেস্তা, ব্রণ, লিকুরিয়া, লিভার সিরোসিস, যে কোনো টিউমার, প্যারালাইসিস, গলায় মাছের কাঁটা সহ সকল প্রকার নতুন ও পুরাতন রোগের চিকিৎসা করা হয়।
আয়ান আরিশা মেডিকেল হল এবং আয়ান আরিশা হোমিও ক্লিনিক, রামপুর পশ্চিম উত্তর পশ্চিম বাজার। এখানে প্রতিদিন রোগী দেখবেন ডাক্তার সালমা আক্তার, DHMS, Chandpur. রোগী দেখার সময় প্রতিদিন সকাল ৮টা থেকে বেলা ১টা পর্যন্ত, বিকেল ৪টা থেকে রাত ৮টা পর্যন্ত।
নাক কান গলা আয়ান আরিশা মেডিকেল হলে পাইকারি ও খুচরা ঔষধ বিক্রয় করা হয়। আয়ান আরিশা মেডিকেল হল এবং আয়ান আরিশা হোমিও ক্লিনিক, এখানে প্রতিদিন রোগী দেখবেন ডাক্তার সালমা আক্তার, DHMS Chandpur. রোগী দেখার সময় প্রতিদিন সকাল ৮টা থেকে বেলা ১টা, বিকাল ৪টা থেকে রাত ৮টা পর্যন্ত।
অর্থ নয়, সেবাই আমাদের মূল লক্ষ্য।
স্থান রায়পুর পশ্চিম উত্তর বাজার ব্রিজ সংলগ্ন। মোবাইল 01891587266 অথবা 01882382588।
আর সেই সাথে আপনার নির্বাচনী প্রচার সহ যে কোনো প্রচারের জন্য যোগাযোগ করুন
Asha voice studio, Kashiani Bazar, Gopalganj.
মোবাইল 01727021163।